বাংলাদেশের বিয়ে আইনে বিশেষ ব্যবস্থা রাখা নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছেন ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা ডেইলি মেল। পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বিয়ে আইনের বিশেষ ব্যবস্থা অনুযায়ী একজন নবজাতককেও বিয়ে দেওয়া যাবে। এই আইনের সমালোচনা করে আরও বলা হয়, আইনটি বাংলাদেশের নারী নির্যাতন না কমিয়ে বরং আরও বাড়াবে। বাংলাদেশের নতুন বিবাহ আইনে বলা হয়েছে, বিশেষ ক্ষেত্রে নারীর বিয়ের বয়স আঠারো বছরের নিচে হতে পারে। তবে বিশেষ ক্ষেত্রে বয়স কত তা নির্ধারণ করা হয়নি। যেহেতু বিশেষ ক্ষেত্রের বয়স নির্ধারণ করা হয়নি, সেহেতু নবজাতক মেয়েকেও বিয়ে দেওয়া যাবে। আগের আইনে আঠারো বছরের নিচে কোনো নারীর বিয়ে হলে তা অপরাধ বলে গণ্য হতো। কিন্তু এখন সেই বিশেষ ক্ষেত্রেই দোহাই দিয়ে কম বয়সী নারীর বিয়ে দেওয়াটা ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়ায় কিনা সেটাও দেখার বিষয়। তিরিশ বছরের স্বামী লিটন ও মেঘলা, তার মতো তার মা ও নানিও বাল্যবিবাহের শিকার। তার মায়ের বিয়ে হয়েছিল ষোলো বছরে এবং নানির বিয়ে হয়েছিল সতেরো বছরে। যুক্তরাষ্ট্রের গার্ল not bride নামে একটি নারী অধিকার রক্ষা প্রতিষ্ঠান এ বিষয়ে একটি প্রামাণ্যচিত্র প্রকাশ করেছে। সেখানেও বিয়ে আইনের বিশেষ ব্যবস্থা নিয়ে সমালোচনা করা হয়। লতিফা নামের এক বাংলাদেশি নারীর বাল্যবিবাহ ও বর্তমান সংসার তুলে ধরে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিয়ে আইনের বিশেষ ব্যবস্থা চিত্র তুলে ধরা হয়। ডেইলি মেলের ওই প্রতিবেদনে তুলে ধরা হয়। প্রতিষ্ঠানটি আরও বলেছে, এখানে স্পেশাল কেস বা গ্রেটার গুড বলে যে আইন করা হয়েছে, সেখানে নারী ধর্ষণের বৈধতা দেওয়ার সামিল এবং এর মাধ্যমে কিশোরীকে বাল্যবিবাহ বাধ্য করা হবে। শুধু তাই নয়, এতে ধর্ষকরাও আরও উৎসাহিত হবে। বাংলাদেশ সরকারের সমালোচনা করে আরও বলা হয়, বাংলাদেশ সরকার যে আইন করেছে তাতে কোনো শিশু কিশোরী ধর্ষণের শিকার হলে তাদের বিয়ে দিয়ে সম্মান রক্ষা করা হবে। যাই হোক, এই আইন কিশোরীদের সম্মান রক্ষা তো দূরের কথা, তাদের আরও ক্ষতির মুখে ফেলবে। বিয়ে আইনের বিশেষ ব্যবস্থা নিয়ে তারা বাংলাদেশ সরকারের এক কর্মকর্তার সঙ্গেও যোগাযোগ করেন, তবে সেই কর্মকর্তা বিষয়টি অস্বীকার করেছেন। তিনি মনে করেন এটি নারীর ভালোর জন্যই করা হয়েছে। ওই কর্মকর্তা জানান, বিয়ে আইনের বিশেষ ব্যবস্থার অপব্যবহার হবে না, আর এতে কোনো নারী ক্ষতিগ্রস্ত হবেন না। যারা আইনটি প্রণয়ন করেছে তারা বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করেই করেছে, কারণ বাংলাদেশ মুসলিম প্রধান দেশ। তাই কিশোরী নির্যাতন প্রতিরোধের জন্য এখানে আইনের এমন বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। বিয়ে আইনের বিশেষ ব্যবস্থায় বলা হয়েছে, বিয়ের বয়স ছেলের একুশ ও মেয়ের আঠারো বছর থাকবে। কিন্তু বিশেষ ক্ষেত্রে যেমন অবিবাহিত মাতা কিন্তু তার বাচ্চা আছে, এমন ঘটনা ঘটলে তাকে প্রোটেকশন দেওয়ার জন্য কম বয়সেও বিয়ে দেওয়া যেতে পারে। অর্থাৎ বিষয়টিকে আইনত করার প্রক্রিয়া। তাছাড়া এটি পরিসংখ্যান উল্লেখ করে ডেইলি মেলে আরও বলা হয়, এশিয়ার সবচেয়ে বেশি বাল্যবিবাহ হয় বাংলাদেশে। এখানে শতকরা বাহান্ন ভাগ কিশোরীর বিয়ে আঠারো বছরের নিচে আর পনেরো বছরের নিচে বিয়ে হয় প্রায় শতকরা আঠারো ভাগ কিশোরীর। ওই প্রতিবেদনে মেঘলা ও রানী নামে দুই কিশোরীর বাল্যবিবাহের ঘটনা তুলে ধরা হয়। সেখানে তাদের বর্তমান অবস্থার কয়েকটি ছবিও দেওয়া হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।